সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনের পুরো সময় আছে আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। চীনের কুয়াংতুং প্রদেশের মেইচু শহরের একটি জাম্বুরা ফল উৎপাদন কেন্দ্র পরিদর্শন করেছেন দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং। তার এই সফর স্থানীয় কৃষকদের অনুপ্রাণিত করেছে জাম্বুরা শিল্পকে গ্রামীণ পুনর্জাগরণের এক সফল মডেল হিসেবে গড়ে তুলতে। সফরে প্রেসিডেন্ট শি কৃষকদের সঙ্গে কথা বলেন, ফলনের খোঁজখবর নেন এবং জাম্বুরা উৎপাদন থেকে শুরু করে বিপণন পর্যন্ত সার্বিক উন্নয়নের দিক নির্দেশনা দেন। চলুন দেখে নেওয়া যাক প্রেসিডেন্ট শি জিনপিং এর এই সফর কিভাবে নতুন উদ্যম এনে দিচ্ছে চীনের দক্ষিণাঞ্চলের কৃষকদের জীবনে।
দক্ষিণ চীনের কুয়াংতুং প্রদেশ, এই অঞ্চলের মেইচু শহর শতবর্ষ পুরনো জাম্বুরা চাষের ইতিহাসের জন্য বিখ্যাত। শুধু ফল নয়, এটি এখন গ্রামীণ অর্থনীতির এক নতুন উদাহরণ। সম্প্রতি চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এই মেইচুর জাম্বুরা চাষের কেন্দ্র পরিদর্শন করেছেন। দিনটি ছিল চীনা ক্যালেন্ডারের লিতং বা শীতকাল শুরুর দিন, অর্থাৎ জাম্বুরা তোলার মৌসুমের শুরু। প্রেসিডেন্টের এই সফর স্থানীয়দের মধ্যে এক নতুন উৎসাহ ও আত্মবিশ্বাস জাগিয়েছে। গ্রামীণ শিল্পকে উন্নয়নের নতুন মডেল হিসেবে গড়ে তুলতে উৎসাহিত করেছে এই পরিদর্শন।
今天是立冬啊，正是柚 子采摘
আজ লিতং ঋতুচক্র, যা জাম্বুরা ফলের সংগ্রহ মৌসুম। প্রেসিডেন্ট শি যখন এসে পৌঁছান, আমরা খুবই উচ্ছ্বসিত ছিলাম। আমাদের ফল চাষিদের হাসিমুখ এবং সোনালি জাম্বুরাতে ঢাকা পাহাড়গুলো দেখে তিনি এবং আমরাও খুব আনন্দিত হয়েছিলাম।
一样都非常高兴。
মেইচুর মেইশিয়ান জেলায় এসে শি জিনপিং স্থানীয় চাষিদের সঙ্গে সরাসরি কথা বলেছেন। বিশেষ করে তিনি জাম্বুরার দাম ও ফসলের মান নিয়ে খোঁজ খবর নেন।
প্রেসিডেন্ট শি আমাদের প্রদর্শনী কেন্দ্র পরিদর্শন করেছেন। মেইচোতে উৎপাদিত বিভিন্ন প্রজাতির জাম্বুরা পর্যবেক্ষণ করেছেন। তিনি জাম্বুরা রোপণ সম্পর্কে বিশেষ করে সংগ্রহ প্রক্রিয়া নিয়ে জিজ্ঞাসা করেছেন। আর তিনি বিশেষভাবে জাম্বুরার দামের ব্যাপারে খোঁজ নিয়েছেন।
শি জিনপিংয়ের এই সরাসরি যোগাযোগ চাষিদের মনে এক ভিন্ন অনুভূতির জন্ম দিয়েছে, যেন দেশের সর্বোচ্চ নেতৃত্ব তাদের পরিশ্রমের কথা শুনছেন এবং পাশে আছেন।
总书记跟我们聊 的时候非常和蔼，非常 可亲，
president Xi Jinping আমাদের সাথে খুব অমায়িক আর ভালোভাবে কথা বলছিলেন। তিনি আমাদের উৎসাহ দিলেন যেন আমরা ভালো করে জাম্বুরা চাষ করি এবং আরও উন্নত জীবনযাপন করতে পারি।
做得更好。
মেইচোর এই সাফল্যের মূলে রয়েছে আধুনিক প্রযুক্তি ও সরকারের সহযোগিতা। কৃষকরা বলছেন, কয়েক বছর আগেও তাদের কাছে কোনো প্রযুক্তিগত সহায়তা ছিল না।
现在都机械化了，像以前我们种植没 有
আগে আমাদের শুধু নিজেদের বুদ্ধিতে কাজ করতে হতো। এখন যন্ত্রপাতি ব্যবহার করি। ফলে আমাদের ফলন আর দক্ষতা দুটোই অনেক বেড়েছে।
果园里面来现场有指导的话，这些技术也就有提升。
প্রযুক্তিগত সহায়তা এবং কৃষি বিশেষজ্ঞদের সঠিক নির্দেশনার ফলে গত বছরের তুলনায় অনেক চাষির ফলন ৫০% পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এই অঞ্চলে এখন মাটির ও আবহাওয়ার তথ্য স্মার্ট অ্যাপের মাধ্যমে রিয়েল টাইমে জানতে পারেন চাষিরা।
প্রেসিডেন্ট শি আমাদের শিল্পকে উৎসাহিত করেছেন। আমরা কৃষি প্রযুক্তিবিদরা এখন ভবিষ্যতে আমাদের সেবা আরও ভালোভাবে করার ব্যাপারে আরও আত্মবিশ্বাসী।
মেইচোর এই জাম্বুরা শিল্প এখন শুধু ফল বিক্রিতে সীমাবদ্ধ নেই। জাম্বুরার ফুল, কাঁচা ফল, খোসা এবং বীজ সবকিছুই ব্যবহার করে তৈরি হচ্ছে নতুন নতুন পণ্য, যেমন পানীয়, প্রসাধনী এবং অন্যান্য শিল্পপণ্য। মেইসিয়ান আজ চীনের সবচেয়ে বড় জাম্বুরা বাণিজ্যিক কেন্দ্র। চাষিরা সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পুরো উদ্যোগটি মেইচোর গ্রামীণ উন্নয়নের এক নতুন উদাহরণ হিসেবে সামনে এসেছে। শি জিনপিংয়ের এই সফর মেইচোর জাম্বুরা চাষিদের মধ্যে নতুন উদ্যম যোগ করেছে। সরকার ও প্রযুক্তির সহায়তায় আত্মবিশ্বাসী এই চাষিরা এখন তাদের শিল্পকে কেবল দেশের মধ্যে নয়, বরং বিশ্বমঞ্চে গ্রামীণ পুনরুজ্জীবনের এক উজ্জ্বল উদাহরণ হিসেবে তুলে ধরার স্বপ্ন দেখছেন। মেইচোর সবুজ পাহাড়ে জাম্বুরার স্বর্ণালী ফসল নিয়ে এখন নতুন দিনের স্বপ্ন দেখছে স্থানীয় মানুষ। Afrin Mim, CMG Bangla.
চীনের কৃষি খাতকে আরও আধুনিক ও টেকসইভাবে এগিয়ে নিতে স্থানীয় শিল্পের উন্নয়ন ও দক্ষ জনশক্তির প্রভাব বৃদ্ধির ওপর গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা। দেশটির ১৫তম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়নের সময় গ্রামীণ পুনর্জাগরণের দুটি দিককে মূল চাবিকাঠি হিসেবে দেখা হচ্ছে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে চীন নতুন পরিকল্পনায় কৃষি উন্নয়ন ও গ্রামীণ পুনর্জাগরণের পথে এগোচ্ছে।
চীনের ১৫তম পঞ্চবার্ষিক পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্ব দেওয়া হচ্ছে গ্রামীণ পুনরুজ্জীবনকে, যার বড় অংশ জুড়ে আছে কৃষির আধুনিকায়ন। আর এ কাজে স্থানীয় শিল্পের উন্নয়ন ও মানব সম্পদের দক্ষতা প্রবাহ বাড়ানোর উপর গুরুত্ব দিয়েছেন বিশেষজ্ঞরা।
一方面呢，从农业怎么去推进现代化？第二方面呢，和美乡村建设。
কৃষির আধুনিকায়ন করতে হবে সবার আগে। দ্বিতীয়ত, সুন্দর ও ভারসাম্যমূলক গ্রাম গড়ে তুলতে হবে। আর কৃষকের আয় বাড়ানো হবে মূল বিষয়, কারণ তাদের আয় বাড়লে আগের দুটো পর্যায় অর্জন করা যাবে।
只 要有钱了，才能去支撑那个前面的两。
হু সিয়াতং আরও বলেন, স্থানীয় প্রশাসনকে কৃষি পণ্য প্রক্রিয়াজাতকরণ শিল্পকে শক্তিশালী করতে হবে এবং অঞ্চলভেদে নিজস্ব বৈশিষ্ট্যময় কৃষিপণ্য চিহ্নিত করে উন্নয়ন করতে হবে। উদাহরণ হিসেবে তিনি উল্লেখ করেন হেনান প্রদেশের কথা। এটি চীনের একটি প্রধান গম উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণ এলাকা। চীনের মোট ইনস্ট্যান্ট নুডলসের ১/৩ এবং ডাম্পলিংয়ের ৭০% এখানে উৎপাদিত হয়। এখন খাদ্য প্রক্রিয়াজাতকরণই এখানকার কৃষকের আয় বৃদ্ধির বড় শক্তি।
从产业振兴、人才振兴、组织振兴、文化振兴和生态振兴，说五 个振兴
প্রক্রিয়াজাত শিল্পকে দ্বিতীয় খাতের সঙ্গে যুক্ত করে তারপর তা সংস্কৃতি ও পর্যটনের মতো তৃতীয় খাতের সম্ভাবনার সঙ্গে যুক্ত করতে হবে। প্রতিটি অঞ্চলের নিজস্ব শক্তি চিহ্নিত করে এগোতে হবে।
就是上下流动，实现这样对乡村振兴是一个整体。
চীনের কৃষিশক্তি আরও বাড়াতে দক্ষ মানব সম্পদ, জমি ও পুঁজি নিশ্চিত করার উপর জোর দেন তিনি। তার মতে, গ্রামে শিল্প, মানব সম্পদ, সংগঠন, সংস্কৃতি ও পরিবেশ এই পাঁচ ক্ষেত্রে সমন্বিত পুনরুজ্জীবন দরকার, যার মূল ভিত্তি হল সম্পদের অবাধ প্রবাহ। চীনে গত ৫ বছর ধরে প্রতি বছর ৬৫ কোটি টনেরও বেশি শস্য উৎপাদন হয়েছে। ২০২৪ সালে প্রথমবারের মতো উৎপাদন ৭০ কোটি টন ছাড়িয়েছে। মাথাপিছু খাদ্যপ্রাপ্তি দাঁড়িয়েছে ৫০০ কেজিতে, যা আন্তর্জাতিক খাদ্য নিরাপত্তা সীমা ৪০০ কেজির চেয়ে অনেক বেশি। Faisal Abdullah, CMG Bangla.
চীন ও আফ্রিকার কৃষি সহযোগিতা এখন নতুন উচ্চতায়। ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় অনুষ্ঠিত হয়ে গেল চীন আফ্রিকা কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন জোটের সাধারণ অধিবেশন, যেখানে দুই মহাদেশের বিজ্ঞানী ও নীতি নির্ধারকরা আফ্রিকার খাদ্য নিরাপত্তা ও কৃষি আধুনিকায়ন নিয়ে নতুন দিগন্ত খুলতে একত্রিত হয়েছিলেন। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আফ্রিকার কৃষি উন্নয়ন ও খাদ্য নিরাপত্তায় প্রযুক্তি নির্ভর সমাধান খুঁজতে গত সোমবার ইথিওপিয়ার আদিস আবাবায় শুরু হয় চীন আফ্রিকা কৃষি বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবন জোটের ২০২৫ সালের সাধারণ অধিবেশন। ৩ দিনের সম্মেলনে চীন ও আফ্রিকার বিভিন্ন দেশ থেকে অংশ নিয়েছিলেন ২ শতাধিক বিজ্ঞানী, কৃষি নীতি নির্ধারক ও গবেষণা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা।
চীনা কৃষি বিজ্ঞান academy, African academy of sciences এবং আফ্রিকান ইউনিয়নে চীনা মিশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই অধিবেশনের মূল বিষয় ছিল খাদ্য উৎপাদনে বিজ্ঞান ও প্রযুক্তির প্রয়োগ বাড়িয়ে আফ্রিকার কৃষিখাতে স্থিতিশীলতা আনা। এই আয়োজনটি প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ২০২৪ সালের চীন আফ্রিকা সহযোগিতা ফোরামে দেয়া এক ঘোষণার বাস্তবায়ন, যেখানে তিনি কৃষি প্রযুক্তিতে যৌথ উদ্ভাবন প্ল্যাটফর্ম গঠনের আহ্বান জানিয়েছিলেন। সম্মেলনে জোটের সংবিধান এবং ৩ বছরের কর্মপরিকল্পনা গৃহীত হয়েছে। এর লক্ষ্য চীন ও আফ্রিকার মধ্যে বিজ্ঞান ও প্রযুক্তি সম্পদ ভাগাভাগি, কৃষিখাতে মূল প্রযুক্তির অগ্রগতি এবং স্থানীয় গবেষকদের দক্ষতা বৃদ্ধি।
So this alliance focusing
এই জোট বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনে ফোকাস করছে। আফ্রিকান ও চীনা প্রতিষ্ঠানের মধ্যে স্বাক্ষরিত চুক্তিগুলো বাস্তব ফলাফল আনবে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত।
projects that will deliver on this. These are historic.
This platform signals the future, how we're going
এই platform দক্ষিণ দক্ষিণ সহযোগিতার নতুন অধ্যায়। এটি আফ্রিকার খাদ্য নিরাপত্তায় যুগান্তকারী ভূমিকা রাখবে। আমরা চীনের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি।
in terms of becoming food secure, because we have many lessons that we can learn.
অংশগ্রহণকারীরা বলছেন, এই উদ্যোগ শুধু প্রযুক্তি সহযোগিতাই নয়, বরং দুই মহাদেশের মধ্যে পারস্পরিক বোঝাপড়া ও টেকসই উন্নয়নের পথও সুগম করবে। Shubho Anwar, CMG Bangla.
সাংহাইয়ের উজ্জ্বল আলো আর ব্যস্ত নগর জীবনের ভালো লাগার রেশ রেখে শেষ হলো চীন আন্তর্জাতিক আমদানি মেলা। মেলার শেষ দিনে স্টলগুলো যেন এক চমৎকার আন্তর্জাতিক ক্যানভাসে রূপ নিয়েছিল, যেখানে এক অদ্ভুত মিলন ঘটে নানা দেশের রঙিন সংস্কৃতি, গন্ধ আর স্বাদের। দর্শনার্থীরা স্টলগুলো শুধু ঘুরেই দেখলেন না, তারা সরাসরি পরিচিত হলেন লবস্টার, অক্টোপাস বা তাজা মাছের ভিন্ন স্বাদের খাবারের সঙ্গে।
সাংহাইয়ে চায়না ইন্টারন্যাশনাল ইম্পোর্ট এক্সপো আর মেলার শেষ দিনে দর্শনার্থীদের নজর কেড়েছিল নানা দেশের খাবার। বিভিন্ন স্টলে তারা ঘুরে ঘুরে স্বাদ নিলেন ঐতিহ্যবাহী খাবারের। তবে নজর কাড়ে ভেনেজুয়েলার সামুদ্রিক খাবারের স্টল। ক্যারিবিয়ানের লবস্টার, অক্টোপাস আর তাজা মাছের মনোরম প্রদর্শনী মুগ্ধ করেছিল দর্শকদের। প্রতিটি টেবিল যেন ভেনেজুয়েলার সমুদ্রের গল্প বলছিল, আর দর্শকরা সেই গল্পের অংশ হয়ে উপভোগ করছিলেন প্রতিটি কামড়। পণ্য প্রদর্শকরা বললেন, চীন হল বিশ্বের সবচেয়ে বড় বাজার, তাই এখানে সবাই থাকতে চায়। এক ঘন্টার মধ্যে আমাদের স্টলে প্রায় ৬০ থেকে ৮০ জন দর্শক এসেছেন। আমরা আশা করি মেলার শেষে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু ডিল সম্পন্ন হবে।
স্টলের আকর্ষণের কেন্দ্রবিন্দু ছিল দুটি ফিশ ট্যাঙ্ক, যেখানে ক্যারিবিয়ান এবং চীনের বিভিন্ন রঙিন মাছ প্রদর্শন করা হয়েছিল। দর্শকরা মুগ্ধ হয়ে মাছগুলো ঘুরে দেখছিলেন। শিশুদের কৌতূহল ছিল দেখার মতো। এই রঙিন মাছগুলো দর্শকদের সামনে যেন তুলে ধরেছিল ক্যারিবিয়ান সমুদ্রের বৈচিত্র্য এবং প্রাণবন্ত জীবন। মেলায় ভেনেজুয়েলার প্রক্রিয়া করা আটলান্টিক স্যামনের স্বাদ দর্শকদের মুগ্ধ করে। এক দর্শক বলেন, স্যামনের মাংস এতটা নরম ও তাজা যেন সমুদ্রের স্বাদই টেবিলের কাছে এসেছে। প্রদর্শকদের মতে মাছটি অত্যন্ত তাজা থাকে, কারণ দ্রুত সরবরাহ এবং প্রক্রিয়াজাত করা হয়। মাছ ধুয়ে পরিষ্কার করার পর মাত্র ৩ দিনের মধ্যে চীনে পৌঁছায় এবং ৪ দিনের মধ্যে খাওয়া যায়। নতুন যুগ, ভাগাভাগি ভবিষ্যৎ, এই থিমে চলতি বছরের মেলা অনুষ্ঠিত হয় ৫ থেকে ১০ নভেম্বর পর্যন্ত। অষ্টম এই সংস্করণে অংশ নেয় রেকর্ড ১৫৫টি দেশ এবং ৪,১০৮ জন বিদেশি প্রদর্শক। শেষ দিনে দর্শকরা শুধু খাবার খেয়েই আনন্দ উদযাপন করেননি, ভিড় জমিয়েছিলেন স্টলের সৌন্দর্য, রঙিন মাছ এবং দেশভিত্তিক প্রদর্শনীগুলোয়। Tamanna Jennifer, CMG Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে www.facebook.com/cmgbangla এবং ইউটিউব চ্যানেল CMG বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।